এটা প্রতিবাদ চিহ্ন আর কি, মুখ করে আছে।
আচ্ছা, মুট করে আছে, প্রতিবাদ চিহ্ন। তো আপনারা কি প্রত্যেকটা দেয়ালেই কি এরকম, মানে শুধু প্রতিবাদ না তো আরো দেখছি অনেক সুন্দর সুন্দর লেখাও আপনারা লিখতেছেন।
হ্যাঁ, এটাও লিখবো আর কি।
এখানেও লিখবেন কিছু? আচ্ছা ভাই, আপনার নাম?
আমার নাম রাজ্যমণি, রাজ্যমণি ত্রিপুরা।
রাজ্যমণি ত্রিপুরা।
হ্যাঁ।
তো এই, আপনি কোন ভার্সিটিতে আছেন ভাইয়া?
আমি ঢাকা আর্ট কলেজ থেকে।
ঢাকা আর্ট কলেজ থেকে। তো আপনাদের এখানে কতজন আছে এই কাজটা করতেছে?
আমাদের কলেজ থেকে আছে অনেক লোক। আমরা 7-8 জনের মতন আছে।
7-8 জনের মতো আছেন। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আর এই খরচটা আপনাদের যে এই রং, তারপরে তুলি, এগুলার মানে খরচ কে বহন করতেছে আসলে?
এটা আর কি রঙের কোম্পানি আর কি আমাদের
আপনাদেরকে স্পন্সর করছে?
হ্যাঁ, রঙের।
আপনাদের খাবার দাবার?
খাবার দাবার
কোনো কেউ আছে নাকি আপনাদের নিজস্ব অর্থায়নে এটা করা হচ্ছে?
না, এই আগে করছি, এই আগে ওইদিকে করছি, এই আমাদেরকে খাবার দিচ্ছে, বাসা মালিক ছিল।
আচ্ছা, আচ্ছা।
তো উনি খুশি হয়ে আমাদেরকে
মানে এক একজন এক এক জায়গা থেকে দিচ্ছে, তারা সাপোর্ট করতেছে আপনাদের।
হ্যাঁ।
আসলে এই দেয়ালগুলো যখন পেন্টিং করা হবে তখন কিন্তু সুন্দর দেখা যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
প্রত্যেকটা আমি দেখছি ভার্সিটি এরিয়াতে যা আছে প্রত্যেকটা দেয়ালে দেয়ালে, আজকে হাতির ঝিলে দেখলাম আপনার অনেকগুলা ভাই বোনেরা ওরাও হাতির ঝিলে আঁকতেছে, আসলে মিরপুরেও আঁকতেছে, প্রত্যেকটা মানে বাংলাদেশের প্রত্যেকটা মানে জায়গায় কি এরকম আর্ট করা হবে?
হ্যাঁ, আশা করি আমরা যতদূর পারি এটা আঁকার চেষ্টা করবো আর কি।
ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি বান্দরবন, রুমা।
বান্দরবনে। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে,
দর্শকদেরকে আপনি কিছু বলতে চান? যারা রাস্তাঘাটে ময়লা ফেলে, নোংরা করে, ওদেরকে কিছু বলতে চান আপনি?
এটা শুধু বলবো যে মানে সচেতনতা আর কি।
হ্যাঁ, সবাই
যেহেতু এখানে আমরা সবাই যাতায়াত করতেছি, এই অপরিষ্কার হলে এটা আমাদের ক্ষতিকর, এটা বিবেকে।